সুপ্রভাত। না মানে মার্কিন দেশ থেকে যারা দেখছেন তাদের জন্য বলছি আর কি। এই যে বিভিন্ন তো রাজনীতির বিভিন্ন সময় আসে এবং সেই সময়ে জটায়ু কখনো তৃণমূল, কখনো বিজেপি, কখনো সিপিএম, কখনো কংগ্রেস, কখনো মোগল, কখনো রাজপুত। তবে শেষমেশ কিন্তু জটায়ু এবং আমরা বাঙালিরা সবাই ফেলু মিত্তিরেরই দলে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবং সেভাবেই একটা ইনভেস্টিগেশনের কথা ভাবার চেষ্টা করেছিলাম, কিন্তু আজকে ব্যক্তি আক্রমণ করতেই হচ্ছে এবং ব্যক্তি আক্রমণ কুণাল সরকার দাকে। কারণ এই যে আইআইটি ছেড়ে ডাক্তারি পড়ার পর উনি প্রতিদিন বলবেন যে ওনার বুদ্ধিশুদ্ধি কম, উনি ডাহা বোকা, তাহলে আমি জড়বুদ্ধি। এবং এই সময় টমেটোর দাম শীতকালে কমেছে, ফলে সাবধানেই বক্তব্য রাখতে হবে। তবে একটা কথা কিন্তু কুণাল সরকার দা ভুল বলেছেন, সেটা হচ্ছে উনি বলেছেন নাকি পশ্চিমবঙ্গের রাজনীতিতে হাতের কালি উঠতে মাসখানেক লাগে। আমি অন্তত পশ্চিমবঙ্গের রাজনীতির যে ধরন ধারণ মোটামুটি যবে থেকে জ্ঞান হয়েছে শিখেছি, তাতে পশ্চিমবঙ্গে যারা রাজনীতি করেন তাদের হাতের কালি কিন্তু একবার ভোট দিতে যাওয়ার পর খুব তাড়াতাড়ি মুছে যায়। ফলে কুণালদা সেই জায়গাতেও একটা তথ্যগত ভুল করেছেন। যাই হোক, মূল যে টপিকের বিষয়টা সেটার প্রথমটা যেটা, মঙ্গলে ইন্ডিয়া জোট, বুধে মোদি মমতা। এখন এই যে মোদি মমতার যে সেটিং, বাম কংগ্রেস বলছে বা সেটিং বুঝছে জনতা, তার মধ্যে আমি শুধু কুণাল ঘোষদার একটা কথা বলবো। আমি 2-3 দিন আগের থেকেই টেলিভিশনে দেখেছি, সেটা হচ্ছে কুণালদা বলেছেন 2036 অবধি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকছেন, যদি না খুব দরকার টরকার পড়ে। ফলে সেদিক দিয়ে নরেন্দ্র মোদী যে প্রধানমন্ত্রী থাকছেন এই হিন্টস আছে। কুণালদা অন্য কথা বলতে পারেন। আর শমীকদা তার বক্তব্যের একদম শেষে বললেন আর কি, লালকেল্লায় মোদি, রেড রোডে দিদি। ফলে আমাদের কাছে যদি আমরা এই বক্তব্য দুটোকে ধরে নিই, তাহলে যে কথাটা জাজ সাহেব একটু আগে নিউটনের কথা বললেন, জাজ সাহেবের কিন্তু অন্য কথা বলা উচিত ছিল, সেটাকে আমি বলি ন্যাশ ইকুইলিব্রিয়াম বা ন্যাশের ভারসাম্য। সেটা কি বলে? আপাতভাবে অসহযোগী দুটি দল আর কি, যারা অন্যের কৌশলের ওপর ধারণা করে চেষ্টা করে যে নিজের যে কৌশল কতটা ভালোভাবে পরিবর্তন করে এবং করতে গিয়ে বুঝতে পারে তারা একটা অপটিমাম কন্ডিশনে আছে, তাদের আর সেই জায়গা থেকে কোনো পরিবর্তন করে লাভ নেই। সেটাই হচ্ছে ভারতবর্ষের বিজেপি এবং পশ্চিমবঙ্গের তৃণমূল। আসনের হিসেব থেকে আপনি যদি খুব গুছিয়ে দেখেন তাহলে খুব পরিষ্কারভাবে দেখবেন বিজেপির মূল শত্রুকে, একদিকে যদি বিজেপিকে দেখেন অন্যদিকে বামপন্থী সিপিআইএম দলগুলি। ফলে বিজেপি কাকে ধ্বংস করতে চাইবে? বিজেপি ধ্বংস করতে চাইবে সিপিআইএমকে, সিপিআইএম ক্ষমতা এলেও বিজেপিকেই ধ্বংস করতে চাইবে। এটা খুব স্বাভাবিক বিষয়, কারণ তাদের যে নীতির দ্বন্দ্ব। এবার এই যে বাঁ দিক থেকে ডান দিক, আপনি ধরুন একটা মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, তার মধ্যে যে রাস্তাটা, এই রাস্তার মধ্যে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এরা সবাই বসে আছে এবং এরা কাকে বেশি ধ্বংস করতে চাইছে, এই জায়গাটি কিন্তু বোঝার বিষয় আছে। এবং সেই জায়গাতে দাঁড়িয়েই তৃণমূল কংগ্রেস কংগ্রেসকে ধ্বংস করতে চাইছে কিনা সেটা বোঝা খুব শক্ত, কিন্তু তৃণমূল কংগ্রেস ভীষণভাবে অস্বস্তিতে ফেলতে চাইছে কংগ্রেসকে। তা না হলে অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারতেন নরেন্দ্র মোদীকে দক্ষিণ কলকাতায় এসে দাঁড়াতে, তার বদলে তিনি প্রিয়াঙ্কা গান্ধী কোথায় দাঁড়াবেন সেটা ঠিক করছেন। শমীকদার সঙ্গে আলোচনা করে নিশ্চয়ই এই কাজটা করতে পারতো তারা, তাই নরেন্দ্র মোদী কোথায় দাঁড়াবেন। অর্থাৎ এই যে পুরো মিটিংটায় গিয়ে যেখানে রাহুল গান্ধীর পাশে মমতা বন্দ্যোপাধ্যায় বসেছেন তার গুরুত্বের জন্যে অরূপদা বললেন, আমার পুরো গুলিয়ে গেল, তাহলে সীতারাম ইয়েচুরির গুরুত্বটা ঠিক কোনখানে? আর রাহুল গান্ধী তো বারবার দেখলাম বাঁদিকে তাকিয়ে সীতারাম ইয়েচুরির প্লেটটা নিজের প্লেট জানি না, সেখান থেকে বোধহয় কাজু বাদাম তুলে খাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় অন্যদিকে মুখ করে বসে আছেন। আসলে যে ইন্ডিয়া জোটের কথা হচ্ছে, যে ইন্ডিয়া জোট কিনা বায়রন বিশ্বাস থেকে শুরু হয়েছে, অর্থাৎ কংগ্রেস সিপিএমের ভোটে জিতে তৃণমূলে যোগ দেবে, সেই ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নিয়ে একটা ভাবনার বিষয় আছে এবং পশ্চিমবঙ্গ তো শিখিয়েই দিয়েছে ভারতের মানুষকে। ফলে পশ্চিমবঙ্গের মানুষ সেই জায়গায় কিন্তু খুব গুলিয়ে আছে। এবং এই গুলিয়ে যাওয়ার কথার থেকে আরেকটা কথা আসে, সেটা হচ্ছে চমক দিয়ে নেত্রী বলেন খাড়গেকে চাই মাথাতে, আর কত রঙ্গলেখা রাজনীতির এই খাতাতে। এই যে রঙ্গের যে কথাটা, আমরা বঙ্গবাসী তো এই রাজনীতির রঙ্গ সত্যিকারেই খুব পছন্দ করি, কিন্তু একটা খুব গোলমেলে বিষয় আছে, এই যে এত বিনোদনের কথা আমরা বলি, এগুলো বলার মধ্যে চেয়ে গুয়েভারার একটা কথা আছে, সেটা হচ্ছে cruel leaders are replaced only to have new leaders turn cruel. ফলে আজকে যে মীনাক্ষী মুখোপাধ্যায়কে আমরা রাস্তায় দেখছি জনগণের সঙ্গে হাঁটতে, যার সঙ্গে অনেক মানুষ নেই, সত্যি প্রচুর অর্থবল নেই, সেই মীনাক্ষী মুখোপাধ্যায়ের বিচার হবে যদি তিনি কোনোদিন ভোটে জিতে মুখ্যমন্ত্রী হন। ঠিক একই রকমভাবে ক্রুয়েল শব্দটাকে একটু বদলে দিন, funny leaders are replaced only to have new leaders turn funny. Autocratic দিয়ে বদলে দিন, autocratic leaders are replaced only to have new leaders turn autocratic. একদম বসিয়ে দিতে পারেন। অর্থাৎ এই গণতান্ত্রিক ব্যবস্থা যে নেতাদের তৈরি করে, যারা শাসকের আসনে বসে, তারা কিন্তু শেষ পর্যন্ত শাসকই হয়ে যায়। আর পাওয়ার, অ্যাবসলিউট পাওয়ার, সে কি করে সে তো আমরা সকলেই জানি। ফলে এই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষের গণতান্ত্রিক প্রেক্ষিত যদি বজায় রাখতে হয়, তাহলে কিন্তু আলোচনায় ওই আমরা যারা ফেলুদার পক্ষে, আমাদের কিন্তু সবসময় বক্তব্য রাখতে হবে শাসকের বিরুদ্ধে। সেই জায়গায় আমাদের নজর রাখতে হবে শাসকের বিরুদ্ধে। ফলে আজকে সিপিএম কংগ্রেস পশ্চিমবঙ্গে কি করছে বা ভারতবর্ষে কি করছে তার থেকে বেশি যুক্তি থাকবে বিজেপি ভারতবর্ষটাকে কতটা এগিয়ে নিয়ে যেতে পারছে, কতটা ভুল করছে, তৃণমূল কংগ্রেস কতটা এগিয়ে নিয়ে যেতে পারছে, কতটা ভুল করছে সেই জায়গাটার মধ্যে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়া জোটের গণ্ডগোলটা কি হচ্ছে, ইন্ডিয়া জোটের যে গণ্ডগোলটা হচ্ছে সে তো হ্যাপি প্রিন্সের গল্প, আপনারা সবাই জানেন। সেই মূর্তি যখন ভেঙে চুরমার হয়ে গেছে তখন যেই যাচ্ছে বলে ওখানে আমার মূর্তি করে দে। আরে এ তো মহা মুশকিল। মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো বলতে চাইছেন আমি প্রধানমন্ত্রী হতে চাই, বললেই তো পারেন, 30টি আসন পেয়ে প্রধানমন্ত্রী কি কখনো কেউ হয়নি? হয়েছে তো। এইভাবে ঘুরিয়ে যে কথা বলা, তাদের জোটের নেতৃত্ব সামনে আসতে হবে তো। আমি নেতা হতে চাই, যিনি নেতা হবেন তিনি তো সামনে এসে বলবেন, অন্যকে নেতা হওয়ার কথা বলছেন কেন? এবং এই যে অস্বস্তিতে কংগ্রেসকে ফেলে দেয়া এবং সেই জায়গায় কংগ্রেস কোন কোন জায়গায় কোথায় দাঁড়াবে সেটা স্থির না করে, তিনি তো বলতেই পারতেন কুণালদা দমদমে দাঁড়াবে বা অরূপদা দক্ষিণ কলকাতায় দাঁড়াবে, আমরা জানতে পারতাম। বিজেপির বিরুদ্ধে লড়াই পশ্চিমবঙ্গেই তো মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করবেন, আসন তো উনি এখান থেকেই নেবেন, কংগ্রেস তো লড়াই করবে বাকি 250-300 আসনে। ফলে এই জায়গায় কিন্তু ইন্ডিয়া জোটের যে ভবিষ্যৎটা, সেই জায়গাটা খুব একটা পরিষ্কার নয় এবং এই সন্দেহটা কিন্তু বারবারই থাকবে। এবং এই জায়গায় দাঁড়িয়ে যে মূল কথাটি কিন্তু আমাদের সামনে আসছে সেটা হচ্ছে যে রাহুল গান্ধীর পাশে মমতা বন্দ্যোপাধ্যায় এবং সীতারাম ইয়েচুরি, এই বার্তাটা কি সত্যিকারের পশ্চিমবঙ্গের রাজনীতিতে কোনো বার্তা দিচ্ছে? বার্তা খুব সহজ, তৃণমূল কংগ্রেসের সঙ্গে যদি কংগ্রেস যায়, যারা খুব স্বাভাবিকভাবে ন্যাচারাল অ্যালি, সেখানে হয়তো একটা ভালো ভোটের সম্ভাবনা থাকতে পারে, কিন্তু কোনোভাবে যার সত্যিই কোনো সম্ভাবনা নেই বলে আমি মনে করি, তন্ময়দাও সেই কথা বলবেন যে সিপিআইএম সেই জোটে যেতে পারে না, কিন্তু কোনোভাবে যদি এই জোট হয় তাহলে সবথেকে বেশি ভোট তো যাবে বিজেপির কাছে। যে সাধারণ মানুষ যারা সিপিআইএম এবং কংগ্রেসের হয়ে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছেন, তারা যদি দেখেন সিপিআই এবং কংগ্রেস তৃণমূলের সঙ্গে গিয়ে লোকসভা নির্বাচনে লড়াই করছে, যেখানে তৃণমূল বেশি আসন পাবে এটা মোটামুটি সবাই বুঝতে পারছেন, সেই জায়গায় মানুষের কিন্তু বিজেপির দিকে চলে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। এবার আমাদের যে রাজনীতির যে প্রেক্ষিতের জায়গা, এই সদ্য যে দেশ পত্রিকাটি বেরিয়েছে, সম্পাদক সুমন সেনগুপ্ত মহাশয় লিখেছেন দুস্থ সময় একটি শব্দ। তিনি যে শব্দটার কথা বলেছেন সেই শব্দটা হচ্ছে গ্যাস লাইট। ব্রিটিশ নাট্যকার প্যাট্রিক হ্যামিল্টন 1938 সাল তিনি লিখছেন গ্যাসলাইট শব্দটা কিভাবে, যে একজন স্বামী তার স্ত্রীকে বারবার বোঝানোর চেষ্টা করছেন যে তুমি আসলে সুস্থ নও, তুমি আসলে উন্মাদ। এই গ্যাসলাইট শব্দটি নিয়ে আলোচনা প্রসঙ্গে সম্পাদকীয় লেখা হচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতিতে কি ধরনের গ্যাসলাইটিং চলছে, কি চলছে, এই যে বিভিন্ন দুর্নীতির কথা আসছে, বিভিন্ন অসুবিধার কথা আসছে। কুণাল ঘোষদাও বলেছেন সেদিন মঞ্চে গিয়ে এই যে শিক্ষকদের সঙ্গে যে এই যে ঘটনাগুলো ঘটছে যদি কিছু ভুল হয়ে থাকে ঠিক করতে হবে, কিন্তু এর মধ্যে বারবার করে যে অন্য কথাটা উঠে আসছে, কেন্দ্র রাজ্যের দ্বন্দ্ব, তৃণমূল বিজেপির দ্বন্দ্ব, সেই জায়গায় উঠে আসছে ষড়যন্ত্রের কথা, বারবার করে উঠে আসছে ষড়যন্ত্রের কথা। এখানে কি ষড়যন্ত্র হয়েছে, কোনো দুর্নীতি নেই। এই যে একে অপরের বিরুদ্ধে ষড়যন্ত্রের কথাগুলো যখন বলছেন, যে জায়গায় দুর্নীতি বা রাজনীতির ভুল যে বিষয়গুলো, সেগুলো এই রাজনৈতিক দলগুলোর সামনে কিন্তু তারা নিজেরা আয়না রেখে বলছেন না। ফলে আমরা একটা গ্যাস লাইটিংয়ের মধ্যে পড়ে যাচ্ছি। আমাদের সত্যি কনফিউশন হচ্ছে যে সত্যিই কি চাকরির ক্ষেত্রে 51-77-এর চেয়ে বেশি, বারবার গুলিয়ে যাচ্ছে। সত্যি কি বিভিন্ন রকম দুর্নীতি, রেশন কার্ড বা 100 দিনের কাজে দুর্নীতি হয়েছে, নাকি বিজেপি সত্যিকারের টাকা দিচ্ছে না? অর্থাৎ সাধারণ মানুষকে এই ষড়যন্ত্র তত্ত্বের কথা বলে সত্যিকারের যে রাজনৈতিক এবং সামাজিক ব্যবস্থা তার থেকে চোখ ঘুরিয়ে দেওয়া হচ্ছে কিনা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এবং এই জায়গায় অবশ্যই বিরোধী রাজনৈতিক দলগুলি, বামপন্থী বা কংগ্রেস, তারা তো এই মুহূর্তে খুব শক্তপোক্ত জায়গায় থাকতে পারছে না। লায়ন কিং সে সিনেমা, সেখানে দূরদৃষ্টি সম্পন্ন বাঁদর, সে বেচারা সিংহকে মনে করিয়ে দিয়েছিল I know who you are. ফলে সাধারণ মানুষকে বিরোধিতার দায়িত্ব নিতে হবে গণতন্ত্র রক্ষার্থে। সাধারণ মানুষকে শাসকের বিরোধিতার দায়িত্ব নিতে হবে, শাসককে বারবার প্রশ্ন করতে হবে। সেখানে অবশ্যই যদি বিরোধী নেতৃত্ব তারা সুস্থ সবল না হন তাহলে খুবই মুশকিল হবে। এবং এ কথা তো আমরা বারবার প্রথম থেকেই শুনছি যে শিয়ালের জন্য সবাই ভাবে, তাহলে সেই প্রশ্ন আসবে আমাদের জন্য কে ভাবে? ফলে এই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই প্রথমবার বেল পড়ে গেছে। খুব তাড়াতাড়ি যেটা শেষ করতে চাই সেটা হচ্ছে গোটা জিনিসটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে সামনে একটা লোকসভা নির্বাচন হবে। এই লোকসভা নির্বাচনের আগে মনে রাখতে হবে 2004-এর ইউপিএ সরকারের কথা। কি জন্যে মনে রাখতে হবে? বাজপেয়ী জিতবেন প্রায় ঠিক ছিল, সেখানে বিরোধীরা জিতে গেল, বামপন্থীরা 60-এর ওপর আসন পেল। তারপর কালিদাসী বামপন্থী আমরা দেখলাম, যারা সেই সময় 100 দিনের কাজ থেকে শুরু করে অনেক কিছু করার পর নিজেরা যে ডালে বসেছেন সেইটাকে কাটলেন। কেন? কারণ কোনো এক দূরদেশে, ওই যাদের আজকে সুপ্রভাত বললাম শুরুতে, সেইখানে নাকি পরমাণু টরমাণু নিয়ে তার অস্ত্রশস্ত্র নিয়ে কি আলোচনা হয়েছে, তারা মনে করলেন এইভাবে দেশ চালানো যায় না, বেরিয়ে এলেন, করে জায়গাটা ছেড়ে দিলেন। সমস্যার জায়গাটা কি? এই যে লোকসভার মতো জায়গায় যেখানে দক্ষিণপন্থী ভাবনা থাকবে, মধ্যপন্থী ভাবনা থাকবে, যেমন আরএসএস এর কথা বারবার ওঠে, আরএসএস তো কোথাও ব্যান্ড হয়ে নেই আমাদের ভারতবর্ষে। আরএসএস এর যে ভাবনা, সেই ভাবনা নিয়ে তো প্রচুর মানুষ কাজ করছেন। একই রকমভাবে যে বামপন্থী ভাবনা সংসদে থাকার দায় ছিল, যে মধ্যপন্থী ভাবনা সংসদে থাকার দায় ছিল, তারা যদি নিজেদের দায়টা নিজেরা বজায় রাখতে না পারেন, তখন আবার সেই সাধারণ মানুষদেরই সেই দায় নিতে হয়। না হলে বামপন্থীদের কথাগুলো কিন্তু কখনো লোকসভায় পৌঁছয় না। সেই কারণে যে বিষয়টি আসছে সেটা হচ্ছে রাজনীতির সামঞ্জস্য প্রয়োজন এবং সেই রাজনীতির জায়গায় বিরোধীদের লড়াই প্রয়োজন। সত্যিকারের বিজেপি 3 রাজ্যে জিতেছে, তবু মনে করিয়ে দেওয়া প্রয়োজন যে এই 5 রাজ্যের নির্বাচনে মোট ভোট কিন্তু কংগ্রেসের বিজেপির থেকে বেশি ছিল। এই ধরনের যুক্তিগুলি কিন্তু জোটের বৈঠকে আলোচনা হচ্ছে বলে মনে হচ্ছে না। সেখানে কে কোন চেয়ারে বসবেন তার পারমুটেশন কম্বিনেশন, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সোনিয়া গান্ধীর যে দূরত্ব, তার মধ্যে কজন লালু প্রসাদ যাদব, কতজন নীতিশ কুমার বসে আছেন তাই নিয়ে দ্বন্দ্ব, কে প্রধানমন্ত্রী হবেন তাই নিয়ে ভাবনা, এই নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই যে নির্বাচনের জায়গাটা, বিজেপিও তো বারবার বলে আমাদের বিরুদ্ধে আমরা শক্তিশালী প্রতিদ্বন্দ্বী চাই যাতে আমাদের দেশের গণতন্ত্রটা বজায় থাকে। সেই শক্তিশালী প্রতিদ্বন্দ্বীর জন্যে আমাদের একটাই বক্তব্য থাকবে, ভাঙা ঘর ফাঁকা ভিটেতে জমেছে নির্জনতার আলো, হে মহামানব এখানে শুকনো পাতায় আগুন জ্বালো। ধন্যবাদ।